চাইনিজ খাবারের মধ্যে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় খাবার হচ্ছে ফ্রাইড রাইস, তার সাথে chicken curry, chicken fry. Fried রাইসের সাথে চিকেন কারি যদি না থাকে তাহলে ফ্রাইড রাইসের প্ল্যাটারটাই যেন অসম্পূর্ণ থেকে যায়। এই চিকেন কারিটা রান্না করা যেমন সহজ তেমনি সময়টাও কিন্তু খুবই কম লাগে। ঘড়ি ধরে মাত্র দশ মিনিট সময়ের মধ্যেই কিন্তু এই চিকেন কারিটা রান্না করে নিতে পারবেন বাসাতেই, আর স্বাদটাও কিন্তু রেস্টুরেন্টের থেকে কোনো অংশেই কম হবে না। চিকেন কারি তৈরি করার জন্য আমি এখানে হাড় ছাড়া মুরগির বুকের মাংস নিয়েছি। মাংসগুলোকে কিউব কিউব করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো মরিচের গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি সামান্য একটু, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ এবং আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচেরও একটু কম। সব কিছুকে খুব একসাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর কর্নফ্লাওয়ারের পরিমাণটা কম মনে হচ্ছে, সেজন্য আমি আবারও এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করলাম। এখন এই কর্নফ্লাওয়ারটা চিকেনের গায়ে খুব ভালোভাবে যেন কোট হয়ে যায় সেজন্য ডিমের সাদা অংশ দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে, যতটুকু লাগবে ততটুকুই দিতে হবে। তো খুব ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর এখন এই চিকেনটাকে ডুবো তেলের মধ্যে ভেজে নিতে হবে। এভাবে কর্নফ্লাওয়ার আর ডিমের সাদা অংশ দেওয়ার জন্য চিকেনের আউট অফ লেয়ারটা কিন্তু অনেকটাই ক্রিস্পি হয়। যখন চিকেনগুলো গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসবে তখন চিকেনগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এবার প্যানের মধ্যে সামান্য একটু বাটার দিয়ে দিচ্ছি। বাটারটা একটু গরম হওয়ার আগেই আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, কারণ ফ্রাই প্যানটা খুব বেশি গরম হয়ে গেলে আদা রসুন বাটাগুলো কিন্তু চারিদিকে ছিটতে থাকে, সেজন্য গরম হওয়ার আগে আমি দিয়ে দিলাম। আর তাপটা একটু কম রেখেছি চুলার। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ পরিমাণ মতো, কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি প্রায় ওয়ান ফোর চা চামচের মতো, লবণ দিয়ে দিচ্ছি সামান্য একটু এবং সয়া সস দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো। লবণের পরিমাণটা বুঝে ব্যবহার করবেন, কারণ সয়া সসের মধ্যেও কিন্তু লবণ থাকে। টমেটো সস দিয়ে দিলাম দুই টেবিল চামচ। এখন এই সমস্ত মশলাগুলোকে বাটারের সাথে কিছুক্ষণ ভেজে নিব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। মশলাগুলোকে ভেজে নেওয়ার পর মশলাগুলো যাতে পুড়ে না যায় সেজন্য এখানে পানি দিয়ে দিচ্ছি সামান্য একটু। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সেই চিকেনগুলো। চিকেনগুলোকে একটু কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম এবং পেঁয়াজ। পেঁয়াজ আর ক্যাপসিকামগুলোকে একটু বড় বড় করে কিউব কিউব করে কেটে নিয়েছি। এখন চিনি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। চিনি দেওয়ার জন্য স্বাদটাও কিন্তু ইনহ্যান্স হবে আর ক্যাপসিকামের কালারটাও কিন্তু ডিসকালার হয়ে যাবে না। এবার চিকেন কারির গ্রেভির জন্য আমি এখানে পানি নিয়েছি। পানির মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা পানির সাথে খুব ভালোভাবে গুলিয়ে নেওয়ার পর চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি।
এবার এই চিকেন কারিটাকে কিছুক্ষণ রান্না করতে হবে। তবে ক্যাপসিকামটা খুব বেশি সিদ্ধ করে ফেলা যাবে না। ক্যাপসিকামের মধ্যে হালকা একটু ক্রাঞ্চিনেস থাকবে, তখনই চুলাটা বন্ধ করে দিতে হবে। এই চিকেন কারিটা দেখতে একটু পাতলা মনে হলেও এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু আরেকটু ঘন হয়ে যাবে, কারণ এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করা হয়েছে। রেসিপিটা দেখেই হয়তো বুঝতে পেরেছেন চাইনিজ চিকেন কারি রান্না করাটা কতটা সহজ। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। শীঘ্রই ফিরবো নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। সেই পর্যন্ত লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রেসিপি বাই আনাবিয়ার সাথেই থাকবেন। নতুন ভিডিওর আপডেট পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।